শিক্ষকদের ওপর পুলিশি হস্তক্ষেপ এবং চাকরি হারানো শিক্ষকদের পুনর্বহালের দাবিতে পথে নামল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। শনিবার Coochbehar শহরের ছাত্রদের উদ্যোগে অনুষ্ঠিত হলো প্রতিবাদ মিছিল, যা শহরের মানুষকে নাড়া দিয়ে গেল। প্রসঙ্গত, Coochbehar শহরের সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরামপাড়া এলাকা থেকে শুরু হয় এই মিছিল। ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড, পোস্টার নিয়ে নানা স্লোগান দিতে দিতে শহরে গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। শেষে তারা আবার ক্ষুদিরামপাড়া এলাকাতেই ফিরে এসে মিছিল শেষ করে। এদিন মিছিলে অংশগ্রহণকারী একাধিক পড়ুয়া জানায়, আমরা শিক্ষকদের অপমান হতে দেব না, যারা চাকরি হারিয়েছেন তাদের দ্রুত স্কুলে ফেরানো হোক, এটাই আমাদের দাবি। এ বিষয়ে সপ্তম শ্রেণীর ছাত্রী অদ্রিজা আচার্য কি বলছেন শুনবো।
বিগত কয়েক মাস আগে সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয় এবং আমরা দেখলাম গত পরশুদিন 15ই মে আন্দোলন বিকাশ ভবনের সামনে যখন আন্দোলনরত শিক্ষকরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন তাদের উপর পুলিশ এবং সরকারি গুন্ডা বাহিনী কি নির্মম অত্যাচার করে। এই আজ আমাদের এরকম ছবি পর্যন্ত দেখতে হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যামেদের অবিলম্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে হবে, এই দাবিতে আমরা আজ এই বিক্ষোভ দেখাচ্ছি।
এই যে পুলিশের যে ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের যে ভূমিকা, এই ঘটনাকে আমরা অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা।
তোমার নামটা বলো।
আমার নাম অদ্রিজা আজিজ, আমি দিনহাটা গোপালনগর MSS high স্কুলের ছাত্রী। আমি সপ্তম শ্রেণীর ছাত্রী।
তবে পড়ুয়াদের এই প্রতিবাদ কর্মসূচি রাজনৈতিক প্রভাবমুক্ত বলেই দাবি আয়োজকদের। পুলিশের ভূমিকা নিয়ে স্কুল পড়ুয়াদের মধ্যে সরব অবস্থান প্রশাসনের উপর চাপ বাড়াচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।